উঁচু করে বল বাড়িয়ে দিয়েছেন, কিন্তু ওখানে ডিপ ডিফেন্স সজাগ ছিল ডান প্রান্ত চিবু খেলোয়াড়। সরাসরি আব্দুল প্রতিপক্ষ, ওখান থেকে রাজ্জাক, এবারে সেই সঞ্জয় মান্ডি ব্যাকপাস গোলরক্ষক সুজা উঁচু করে বল বাড়িয়ে দিয়েছেন, কিন্তু প্রতিপক্ষ আব্দুল ক্লিয়ার। মামা ভাগনা নাঙ্গল বেকি বনাম বিএফ এ বি খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন, আমরা কিন্তু বারবার অনুরোধ রাখছি। ডান দিকে কুলে, তার আগে পার্শ্বরেখা অতিক্রম রোইন, ওখান থেকে চার্লস, বল দখলের লড়াই সরাসরি মানে সঞ্জয় মান্ডি, সরাসরি গোলরক্ষক দীপুর নিরাপদ আশ্রয়। এনবিএস প্রচুর সমর্থক মাঠে এসে ফুটবলের টানে। আজকে দু হাজার পঁচিশ সালের শেষ দিন এবং দু হাজার ছাব্বিশ সালের আর কয়েক ঘন্টা পরেই কিন্তু আগমন ঘটবে। এমন একটা মুহূর্তে আমরা সাক্ষী হয়ে থাকছি বালিগড়ি আলুর দিশারি ফুটবল মাঠে। বলতে বলতে আবার উঁচু করে বল, কিন্তু আব্দুল ডিপ ডিফেন্স সজাগ, চিবুকে ফাউল করে বসলেন সেট পিস মানব প্রাচীর, ওখানে তিন নম্বর জার্সিধারী সুদীপ, ব্যাকপাস গোলরক্ষক দীপু। ম্যাচ অফিসিয়াল দুই রেফারি মান্ডিদা এবং বিশ্বজিৎ দা। পরবর্তী খেলা মামা ভাগনা নাঙ্গল বেকি বনাম বিএফএ বিএনআর বাবু সোনা বিরিয়ানি। কোথায় রাখলেন আব্দুল? বিএনআর বাবু সোনা বিরিয়ানি। সুজা উঁচু করে চার্লসের উদ্দেশ্যে, কিন্তু সরাসরি বল চলে গেল তো খেলোয়াড় ওই রিচার্ড, কিন্তু আছে ছ নম্বর জার্সি পরিহিত এই ষোলো নম্বর ওই ভীম মান্ডি, ব্যাকপাস সুজা দলের গোলরক্ষক। সরাসরি লাইভ সম্প্রচার Kolkata Football, শিয়ালদা Football, এছাড়া বিএন নিউজ।
কেস ঢুকছে, প্রশাসন থেকে বারবার বলছে আপনারা ফালতু করে কেস না খেয়ে মেন রোডটা আপনারা ক্লিয়ার রাখবেন, মেন রোডের উপরে কেউ গাড়ি রাখবেন না। আর আমাদের প্রবেশ পথটা যেখানে আমাদের গেট রয়েছে সেই গেটটা খালি রাখবেন আপনারা। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা মামা ভাগনা নাওলবেকি টিমের নামের তালিকা একটু মূল মঞ্চে দিয়ে যাবেন।
সাথে সাথে আমি বিএফ এবিএন আর বাবু সোনা বিরানিকেও অনুরোধ রাখব। ডান দিক বরাবর কুলে সেই ভাইরাল খেলোয়াড়, ওখান থেকে চিবু আব্দুল, এক্ষেত্রে আত্মঘাতী গোল করল সেই রিচার্ড বল নিয়ে।
দারুণ, মাঠে যাবেন না বাবু, মাঠে গেলে হবে না, মাঠের ভিতরে চলে এসো, একটু মিউজিক হোক।
শূন্য গোলে এগিয়ে গেল। মিউজিক বন্ধ করো, মিউজিক বন্ধ। এক শূন্য গোলে এগিয়ে গেল B F F junior group.
N B S junior group তারা
আচ্ছা, একটা খেলছে, চার্লস রয়েছে, প্রচুর টাইম বাকি রয়েছে। এই গোল শোধ হয়ে অনেক ব্যবধান তারা এগিয়ে নিয়ে যেতে পারে, আবার লালও বাড়াতে পারে।
সুরাজের সঙ্গে আমি একমত, এক গোল কখনোই কিন্তু নিরাপদ নয়। ভাইরাল সেই আমলকি এসে গেছে, তার ড্যান্স আমরা দেখেছি ইতিপূর্বে, অনেক ভাইরাল হয়েছে Kolkata Football ফেসবুক পেজে আপনারা দেখেছেন। সেই ভাইরাল আমলকি ভাই এসে গেছে ক্যানিং স্টেডিয়ামে, যার
আচ্ছা, এই ভাইরাল আমলকি কিন্তু এসে গেছে, তাই আপনারা গালে স্বাদ আনতে শীতের সময় আপনারা আমলকি নিন। দাদা কত হয়েছে বলবেন লাস্টে, এখানে দাও, এ নাও।
টিমের খেলা আছে এখানে, আট টিমের খেলা দাদা। এইটাই খেলা বেটার। কেন লাইট, এখানে লাইট সিস্টেম করে যদি অন্ধকার হয়ে যায়, যেহেতু আমার মন টোটাল এখনো পাঁচটা ম্যাচ বাকি, পনেরো মিনিট বা কুড়ি মিনিট করে।
দর্শকদের জন্য একটা সুখবর, ভাইরাল ছক্কা যেটা হচ্ছে সেটাকে হেড করে যদি মাঠে দিতে পারে তাহলে সেই দর্শকের জন্য একটা নূতন বল, সাথে তিন প্যাকেট আমলকি।
হ্যাঁ, আনন্দের সাথে জানাচ্ছি, দারুণ মুহূর্ত সুযোগ ছিল কোথায়? আচ্ছা, ঝুলে আসছে ওটা। বাবাজি আপনারা ভিতরে বসে যান, ব্যারিকেডটা পড়ে গেলে বাচ্চাদের সমস্যা হবে। চার্লস বলতে বলতে চার্লস এগিয়ে গেল। এই জুনিয়র গ্রুপের দলটা না দাদা অনেক শক্তি, আর এদের শক্তিটা আরো কাজ করছে। বালিগুড়ির মাটিতে আরো একবার।
পরবর্তী খেলা মামা ভাগনা নাঙ্গল বেকি বনাম বিএফএ বিএনআর বাবু সোনা বিরিয়ানি আসবে। খেলার ফলাফল এখনো পর্যন্ত এনবিএস জুনিয়র গ্রুপ এক, নিউ যুব সংঘ শূন্য।